যে সুদ করছে আমাকে আসতে দেবে গ্রামে, যে হারাম করছে আমাকে আসতে দেবে গ্রামে, সে তোমার পিছনে কাটি লাগাবে, ঠিক না বেঠিক? কিন্তু আমাকে বলুন, ওই সুদখোরের ভয়ে আল্লাহর ঘর বেইজ্জতি হচ্ছে, আমি চুপ থাকলে কিয়ামতের দিন আল্লাহ বলবে, আরে মাইকে তোকে আমি বসিয়েছিলাম, মিম্বারে আমি তোকে বসিয়েছিলাম, জলসা কমিটির ঘাড়ের মজাল ছিল না তোকে নিয়ে যেতে পারে, আমি নিয়ে গেছিলাম, মাইক আমি দিয়েছিলাম, এই লোকগুলোকে একটা লোককে আনার ক্ষমতা আমার নেই, আমার আল্লাহ তাদের ঘরে এনেছে, ঠিক না ঠিক? আমি জনগণকে এনে দিয়েছিলাম, তুই আমার ঘরে হয়ে কথা বললি না কেন বল? তাহলে আমি জবাব নেই। ও আল্লাহ বলতে গেলে দুনিয়ায় মার খেতে হবে, তাহলে বলিস যখন এখন মার খা, তাহলে আমি জাহান্নাম খাটবো না দুনিয়ায় মার খাবো, ঠিক করছেন? আমি চিন্তা করলাম দুনিয়ায় রোজ মার খেতে রাজি আছি, জাহান্নামে যেতে রাজি না, তাই বলছি। আর ইমাম হযরতদের বলবো, আল্লাহর রাস্তে এক দরজা যদি কেউ বন্ধ করে দেয়, আমার আল্লাহ হাজার দরজা খুলে দেবে। সমস্ত ইমামরা এখন আল্লাহর কসম বলে যাচ্ছি, এখনো সময় আছে, এখন আব্বাসের সাথে এক হতে বলছি না, আপনারা শুধুমাত্র যার ঘর তার গুণগান গাইবেন, যার ঘর তার দাসত্ব করবেন, কোন কাফের বেঈমানের দাসত্ব হবে না, ঠিক না বেঠিক? কে আপনার বিরুদ্ধে কথা বলে দেখবো, একদম বলে দেন, জানাজা পর্যন্ত পড়া হবে না। কোন মসজিদের ইমামরা যদি এক হয়ে যায়, কোন মায়ের লালের ক্ষমতা নেই ইমামদের বিরুদ্ধে কথা বলতে পারে। আজকে ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, বেনামাজি দাঁড়িয়ে মোটা ফাঁসে, সে বসে পায়ের উপরে পা দুলাচ্ছে, ইজ্জত রইল কোথায়? আমার কথা খারাপ লাগলে মাফ করবেন। আজকে ইমামদের কথা বলা দরকার। ইমাম মসজিদের দায়িত্বে আপনারা আছেন, আপনারা কথা বলুন। আর আপনাদের বলে যাই, যারা আল্লাহকে ভয় করেন, আল্লাহর ঘরকে ভালোবাসেন, ঘরের দরওয়ান রাখে অনেকে দশ হাজার বারো হাজার টাকা, আর আল্লাহর ঘরের যে দায়িত্বে আছে তার বেলায় পাঁচশো টাকা, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার। আপনাদের বিবেক বুদ্ধি বলে কিছু নাই। ভাবুন, আপনারা যদি আজকে দশ বিশ হাজার করে মাইনে দিতেন ইমামদের, তাহলে ইমামদের ঘরে কোন শয়তানদের দল থেকে টাকা নিতে হতো না। আজকে আমাদের দোষ আছে, আমরা ইমামদের ঘরে ভিখারি মনে করি, তাদের ঘরে যেমন খুশি করে দেবো, ছিঁড়া ছিঁড়া নোটগুলো দেবো, বেঁচে বেঁচে দেবো, থাকতে থাক না চলে যা। এগুলো করবেন না, ভয় আল্লাহকে করুন। যদি আল্লাহকে না ভয় করেন তাহলে মনে রাখবেন আগামী দিন আরো ভয়ানক আযাব গজব আসবে। কি করবে? আল্লাহর মার যখন হবে দিশেহারা হয়ে যাবে। আমি তো ওইভাবেই ঘুরে বেড়াই, লোক আমায় বলবে, লোক আমায় গাল দেবে, লোক আমায় বেইজ্জতি করবে, লোক আমাকে মারবে, কোনো অসুবিধে নেই। আমি শুধু আল্লাহকে বলবো, আল্লাহ তোমার বান্দা আমায় বলেছে, তোমার হয়ে কথা বলেছি বলে, যেটা করলেই করো, এই তো কথা।
আজকে বড় দুঃখের বিষয়, আল্লাহ রসুল বললেন আখেরি জামানায় মসজিদগুলোতে মারপিট হবে, সেই দিকে যাচ্ছে তো মসজিদগুলো, সেই দিকে যাচ্ছে না যায়নি? একটু ভাবুন, সুদখোর ঢুকে যাচ্ছে, গেঁজাখোর ঢুকে যাচ্ছে, মাতাল ঢুকে যাচ্ছে, অনেক আছে স্ত্রীকে তালাক দিয়েছে, অবৈধ সম্পর্ক করে বসে আছে, সেও মসজিদে এসে বসে যাচ্ছে রে। আল্লাহর ঘরে কাকে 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 ঢুকাচ্ছ? তারপরে নানা রকম কাফের থেকে, মুশরিক থেকে, বেঈমান থেকে কেউ আর বাদ নেই, সব ঢুকে যাচ্ছে, ঠিক না বেঠিক? কিন্তু ইমাম হযরতদের উচিত এই বিষয়ে কথা বলা। আমি বললে তো বলবেন ও মসজিদ থেকে বিরোধী করছে, বলবে না বলবে না। ইমামদের একটু ফতোয়া দেওয়া দরকার, বা যারা বিরোধী নয় মনে করেন তাদের একটু ফতোয়া দেওয়া দরকার তো, যে বাবা মসজিদে সুদখোর ঢুকলে এই ফতোয়া, ঘুষখোর ঢুকলে এই ফতোয়া, জেনাখোর ঢুকলে এই ফতোয়া, মাতাল ঢুকলে এই ফতোয়া, কাফের ঢুকলে এই ফতোয়া, মুশরিক ঢুকলে এই ফতোয়া, দেওয়া দরকার আছে না না? আম মানুষ একটু জানো, নাই মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে, সমালোচনা পাড়াই পাড়াই হচ্ছে, একটু মানুষ জেনে যাক কি ব্যাপার আছে না আছে। তবে আমি যতটুকু জানি, ইন্নাল মুশরিকিনা নাজাসুন, প্রত্যেকটা শিরককারী হলো নাপাক। শিরককারী কি আমি বলছি? আল্লাহর কোরআন বলছে। তা নাপাক যখন মসজিদে ঢোকে, মসজিদটা তো পাক, কোন শরিয়াতে জায়েজ হয় ভেবে দেখুন আজকে কি চলছে। আর আব্বাস সিদ্দিকী যখনই বলবে, বলে সব ঠিক হচ্ছে না, তুমি বাবা অন্য কথা বলো।
আল্লাহ কিয়ামতের দিন আমাকেও বলবে, বান্দারে আমার নবীর দাসত্ব কেন করলি না? তোর জীবনটা তো আমার নবীর রাস্তা দিয়ে চলবে। জওয়ানেরা আসেন, মা বোনেদের কথা একটু বলছিলাম, দুদিনের দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে যাবেন না, সামান্য কষ্ট হলে ধৈর্য হারা হয়ে যাবেন না। মুমিনের সব থেকে বড় গুণ হলো মুসিবতে ধৈর্যের সাথে সবর করা। এই দুনিয়ার জমিনেতে একটা নারীর কথা বলে যায়, যার নাম হলো হযরত সুমাইয়া। আমার আম্মারা বোনেরা একটু বোঝার চেষ্টা করেন, কোথায় যাচ্ছেন, কাদের ইশারায় পড়লে, কাদের অনুসরণ করে চলছে। আপনার চালচলন তো খাতুনে জান্নাতের মতো হবে, আপনার চালচলন তো আম্মা আয়েশার মতো হবে, আপনার চালচলন তো নবীর খুশি অনুযায়ী হবে। কারণ এই দুনিয়ার জমিনে একটা দিন ছিল যেদিন মেয়েরা জন্ম নিলে তৎকালীন সন্ত্রাসীরা জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। আল্লাহ নবী লড়াই করে লড়াই করে লড়াই করে, এ মা বোনেরা তোমাদের জন্য বলতে গিয়ে আল্লাহ নবী মার খেয়েছে, তোমাদের জন্য বলতে গিয়ে আল্লাহ নবীর জীবনী খুলে দেখো, নবী কলেমার পরে কি দাওয়াত দিয়েছিল, নবী কলেমার প্রচারের পরে দুটো কথা বলেছিল, একটা শিশুদের অধিকার আর একটা হলো নারীদের অধিকার। এই দুটো কথা বলার জন্য আল্লাহ নবীকে আবু জেহেল উতবা সাইবা ঘর ছাড়া করে দিয়েছিল। নবী আমার পাহাড়ে গিয়ে বন্দী ছিলেন, এক মাস গাছের ফল পাতা মূল খেয়ে জীবন যাপন করেছে। এ নবীর গোলামেরা, সেই নবীর হয়ে কথা বলতে গিয়ে, নাই কথা বলতে গিয়ে, নারীদের অধিকারের জন্য কথা বলতে গিয়ে আজ তোমাকে যদি ঘর ছাড়া হতে হয়, মনে দুঃখ নিও না গো। তোমার নবীও ঘর ছাড়া হয়েছিল, এক মাস পাহাড়ে বন্দী ছিল। তুমি আমি কোথাকারের কে? আল্লাহ যাকে এত ভালোবাসে, নবী যাতে রাজি, আমার আল্লাহ যাতে রাজি। নবী এটাই শিখিয়ে দিয়ে গেল, এ বিশ্বের মানুষেরা কিয়ামত পর্যন্ত আমার প্রেমিক এমনও থাকবে, তারা আমার সুন্নতের উপরে চলবে, আমার হয়ে কথা বলবে, আমার হয়ে কথা বলার জন্য সমাজ তাকে বয়কট করবে, সমাজ তাকে মিথ্যা কেস দেবে, সমাজ তাকে মারবে, সমাজ তাকে ঘর ছাড়া করে দেবে। সে ঘর ছাড়া হয়ে যাওয়ার পরে আমি মুহাম্মাদের কথা মনে পড়বে, আরে আমার নবীও তো ঘর ছাড়া ছিল, তার কষ্টটা একটু হালকা হয়ে যাবে। তাই আমার নবী এইভাবে আমাদেরকে শিক্ষা দিলেন।
মন খারাপ হচ্ছে, ধৈর্য ধরতে পারবেন তো হকের পক্ষে থাকতে গিয়ে? দেখুন সবটা নিজ নিজ ব্যাপার, অলরেডি এসে গেছে। এসব কথা বললে আপনারা আবার চমকে যাবেন যে কি বলছে। হ্যাঁ বাপ, আমি কিচ্ছু বলিনি, আগে যা বলেছি আল্লাহ করে সব ঘটছে তো নাকি? আমি কিন্তু কিছু বলিনি, সব রসুলের হাদিস বলেছি তাই ঘটছে। আজও বলে যাচ্ছি নবীর হাদিস কাল ঘটবে। কথা বুঝাচ্ছে না? সব টাইমে টাইমে খাটবে তো। আপনার আম মানুষ শুনিয়ে দিয়ে যাচ্ছি, সতর্ক হয়ে যান, বেশি দিন আর দুনিয়া নাই। হয়তো আমার বয়সী যুবক বা আমাদের পরের জেনারেশনকে ইমাম মেহেদী সাল্লামের দেখা হতে পারে। দেখা হলে হুজুরের পিছনে লাগবে তো নাকি না হুজুরের পক্ষে থাকবে? আমার তো সন্দেহ হয়, যা বিরোধী মুসলমান আমার করেছে, তো ইমাম মেহেদী সাল্লামকে ছেড়ে দেবে নাকি? হ্যাঁ, কিন্তু হ্যাঁ আলহামদুলিল্লাহ পক্ষও তো কম নাই, ঠিক না বে ঠিক? ইমাম সাল্লামের পক্ষও থাকবে, জোরে বলুন সুবহানাল্লাহ। তবে রাসূল বলেছেন আখিরি জামানায় মসজিদগুলো খুব সুন্দর হবে, পাকা পাকা হবে, মসজিদ ভর্তি লোক থাকবে, কিন্তু একটা ইমানদার থাকবে না। শুনছেন ভাই? আমার ভয় হচ্ছে এখন কি চলছে। এখন মসজিদ নিয়ে কথা বলতে গেলে অনেক সমস্যা। আমি তো খুঁজে পাচ্ছি নি কোন মসজিদে নামাজ হচ্ছে। দিদি বলে এত বড় কথা, হ্যাঁ আপনি বলুন, এখানে অনেক আলেম ওলামা বসে আছে, পরাধীন ইমামের পিছনে স্বাধীন লোকের নামাজ হয়? কোন ইমাম স্বাধীন আছে একটু বলুন, হাত তুলে বলুন যে আমি স্বাধীন আছি হুজুর, কালকে খুতবায় দাঁড়িয়ে আমি বলতে পারবো সুদখোর মসজিদে ঢুকুনি। আছে ভাই?
বলতে পারবেন? কালকে মসজিদে দাঁড়িয়ে বলবো যে মসজিদে একশো মিটারের মধ্যে মুসলিমরা তোমাদেরকে বলে যায়, যা করছো করছো একশো মিটারের মধ্যে কোনো গান বাজনা কোন দলের কিচ্ছু হবে না। মসজিদ অপমান হচ্ছে, মসজিদ কাঁদছে। বলতে পারবে কোনো ইমাম? এই পারবে? তাহলে ইমাম পরাধীন তো নাকি? ইমামকে পরাধীন বললো কে? মসজিদ কমিটি। মসজিদ কমিটিকে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ঘুষখোর, সুদখোর, হারামখোর। এবার এই